নারী যারা মেহেদি ইউজ করে মেহেদি লাগায় তারা অনেক সময় পার্লারে গিয়ে মেহেদি লাগায় অনেক সময় ডিজাইন করে মেহেদি লাগায় অনেক নারী পার্লারে গিয়ে পুরুষ তারা ডিজাইন করে মেহেদি লাগায় এটা আসলে যায় আছে কিনা পাশাপাশি অনেকেই প্রশ্ন করে যে মেহেদি লাগানোর পরে আমি যদি উঁজু করি যেহেতু একটা আবরণ লক্ষ্য করা যায় হাতের ভেতরে যখন মেহেদিকেও লাগায় মেহেদি লাগানোর পরে হাতের এই রঙটা থাকা অবস্থায় উঁজু হবে কিনা পাশাপাশি অনেকেই বলে যেহেতু একটা আবরণ আমার শরীরে আছে পলিশের মতো আমার গোসুল হবে কি না আবার অনেকেই প্রশ্ন করে যে পিরিয়ড অবস্থায় মেহেদি লাগানো যাবে কিনা আর পুরুষ যদি মেহেদি লাগাতেই পারে তাহলে কোথায় লাগাতে পারবে নানামুখী প্রশ্ন আছে আজকে যতটুকু পারা যায় আমরা ব্যাখ্যা সহ ট্রয় করবো ইনশাআল্লাহ প্রথম কথা মেহেদি লাগানো জায়েজ প্রমাণ কি হাদিসটি আসছে সুহান আবু দাউদের হাদিস এটি অ্যামাজন আশ্বরতী আল্লাহ আহনাকে জিজ্ঞেস করা জিজ্ঞেস করা হলো যে মেহেদি লাগানোর জায়েজ আছে কিনা তিনি বললেন নাম এটা জায়েজ আছে কোনো সমস্যা নেই পাশাপাশি এটা হচ্ছে নর্মাল মেহেদির কথা বলা হয়েছে কারণ আগের যুগে এতটা ডিজাইন ছিল না এই রাঙাবুড়ি কত রকম নাম টাম আছে এখন অনেক রকম ডিজাইন করে এগুলো বানানো হয় এগুলো লাগানো হয় অনেক লাগায় আর কি তখন আর যুগ এরকম মেহেদি ছিল না তখন ছিল কি গাছ থেকে পাতা পেরে এনে পিষে জামে করা হয় আর কি নর্মালি তো এখন কথা হচ্ছে তখন তো সেই মেহেদি হিসেবে বলা হয়েছে তাহলে এখনকার যেই ফ্যাশন ডিজাইন এগুলো করা এটা জায়জ আছে কিনা এটা অবশ্যই যায়জ আছে কোনো সমস্যা নেই বাকি খেয়াল রাখতে হবে কোনো পুরুষ তারা ডিজাইন করা যাবে না অনেক মেয়েরা শখ করে ডিজাইন করে মেহেদি লাগায় পুরুষের মাধ্যমে লাগায় এটা জায়জ নেই যদি কোনো নারীর দেহে কোনো একটা অংশে গায়ের মাহরাম পুরুষের হাত লাগে স্পর্শ লাগে হাদিসে আসছে ওই জায়গাটার জন্য জাহান্নামের আগুন নির্ধারণ হয়ে যায় সকলে বলেন ডিবুল্লাহ তাহলে ডিজাইন করে মেহেদি লাগানো জায়েজ আছে বাট এটা কোনো পুরুষের মাধ্যমে ডিজাইন করা যাবে আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে এই যে হাতে মেহেদি আমার লাগিয়েছে একটা আবরণ মানে লক্ষ্য করা যাচ্ছে যে রং হয়ে আছে আমার এই হাতের এই পাশ এই পাশ উঁচু হবে কিনা অবশ্যই উঁচু হবে কোনো সমস্যা নেই গোসলও হবে এখন প্রশ্ন হচ্ছে এই রংটা কিসের এই যে আবরণ দেখা যাচ্ছে রংটা আসলে কিসের মাথায় রাখবেন এটা জাস্ট নর্মাল একটা আবরণ এটা আপনার পানিকে পর্যন্ত পৌঁছাতে কোনো বাধা হয় না যেমনটা পলিশ অনেকে দেখবে যে আপনার কি এই আঙ্গুলে নীল মেয়েরা এটা কিন্তু দেওয়া ঠিক না কারণ কি এটা দিলে ওজুর সময়ে যেই যেই জায়গায় পানিটা পৌঁছানো দরকার পলিশটা এই পানিটা পৌঁছাতে দেয় না অতএব ওটা আলাদা মেহেদি আলাদা অতএব মেহেদি লাগানোর পরে অজুও জায়েজ হবে গোসলও হয়ে যাবে এখন প্রশ্ন হচ্ছে হায়েস্ট কিংবা নেফাস অবস্থায় মেহেদি লাগানো জায়জ হবে না প্রশ্ন কেন আসছে কারণ অনেকে বলে যে আমি তো অপবিত্র আর মেহেদি তো পবিত্র জিনিস আমি কেন অপবিত্র অবস্থায় পবিত্র জিনিস মাগবো এটা আসলে মিসকনসেপশন এটা ভুল ধারণা যেমন আমরা অনেক সময় অপবিত্র থাকি নাই ওষুধ ফরজ হয়ে গিয়েছে বাট আমরা খাবার খাই আমরা খাবার খাই না তো খাবার এটা কি অপবিত্র না পবিত্র আমি আমি খাচ্ছি কেন এটা কোনো সমস্যা নেই যদিও আপনি অপবিত্র কোনো সমস্যা হবে না চাইলে আপনি মেহেদি লাগাতে পারবেন আরেকটি একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পুরুষরা কোথায় লাগাবে মেহেদি পুরুষদের জন্য শুধুমাত্র দাড়িতে এবং চুলে লাগানো জায়জ আছে পুরুষরা কখনো হাতে শখ করে মেহেদি লাগানো এটাকে ওলা সমর্থন করে না এটাকে শরীর সম্মত মনে করা হয় না অতএব পুরুষ যদি লাগায় দাঁড়িয়ে লাগাবে যেমন দেখবেন অনেকে দাঁড়িতে লাগায় মনুপীরা দাঁড়িয়ে লাল হয়ে যায় এটা যায় যাচ্ছে কিন্তু মেয়েরা যদি চায় মেহেদি পায়েও লাগাতে পারবে আল্লাহ আমাদের সকলকে মাসাল প্রত্যেকটা পয়েন্টকে বোঝার তৌফিক দান করুক সকলে মন খুলে পড়া আমি এখন সর্বশেষ কথা হচ্ছে টিউব মেহেদি যেগুলো পাওয়া যায় টিউব দেখবেন বাজারে অনেক টিউব মেহেদি পাওয়া যায় টিউব মেহেদি লাগানোর পরে দেখা যায় যখন রঙটা থাকে এটা মোটা একটা ভাব থাকে এটা রঙটা খুব গাঢ় হয় তো অনেকেই বলে যে এটা হয়তো বা পানি পৌঁছতে সক্ষম হবে না কোনো একটা সমস্যা হবে এক্ষেত্রে আমি আপনাদের সহজ বলতে চাই সহজ করার জন্য যারা স্কিন বিশেষজ্ঞ ত্বকের বিশেষজ্ঞ যারা তারা খুব গবেষণা করে দেখেছে যে মেহেদির চাই টিউবের মেহেদি হোক কিংবা গাছের পাতার মেয়েদি হোক এখানে এমন কোনো আবরণ নেই যে আবরণটা আপনার ত্বকে পানি পৌঁছাতে সমস্যা তৈরি করবে অতএব চাই টিউবের মেয়েদি হোক অথবা চাই এটা গাছের পাতার মেহেদি হোক যেটা আপনি পিসে মানে বেটে মাখায় না যে মেহেদি লাগায় এটা হোক সমস্যা নেই আপনার অজুও হবে গোসলও হয়ে যাবে মাথায় রাখতে হবে মেহেদি লাগানোর ক্ষেত্রে কোনো পর পুরুষকে দিয়ে লাগানো যাবে না পাশাপাশি অবশ্যই পুরুষ যারা আমরা আছি তারা আমরা দাঁড়িতে ঠুতে বাদ দিয়ে অন্য কোথাও মেয়েদ লাগাব